আমরা গত তেইশ তারিখ থেকে শুরু করার পরে আমাদের এখানে এখন নিয়মিতভাবে একজন ডাক্তার দেখছেন, আগামী আট তারিখ থেকে আরেকজন ডাক্তার আসবেন। এবং আমাদের মেশিনগুলো আমরা একদম লেটেস্ট ব্র্যান্ডের মেশিন এনেছি, যেটা ফুলবাড়িতে অন্য কোথাও আপনারা পাবেন না ইনশাল্লাহ। আমাদের মূলত টার্গেট হলো এখানে মানব সেবার জন্য কাজ করা। এখানে আমরা ফুলবাড়িতে যেহেতু স্বাস্থ্যসেবার অনেক পিছিয়ে, আমরা সেই ফুলবাড়ি পিছিয়ে পড়া ফুলবাড়িকে আমরা সামনের দিকে সামনের দিকে বেগবান করার জন্য আমরা ঢাকা মোড়টাকে পছন্দ করেছি। আপনারা বলতে পারেন যে আপনারা কেন একদম একেবারে বলা যায় যে ফুলবাড়ি এই শেষ সীমানায় এসে কেন করলেন, আসলে আমরা ভিতরে এরকম স্পেসাস কোনো জায়গা বা লোকেশন পাইনি। আমরা এগুলো চিন্তা করে আমরা স্পেশাল জায়গা নিয়ে মূলত এটা করেছি। এবং আমাদের পরবর্তী টার্গেট আছে এই বিল্ডিংটা চারতলা, আমরা এখানে একটা হসপিটাল করবো ইনশাল্লাহ।
আমরা ইকো এবং আলট্রাসাউন্ড আপনাদের আমদানি করা, এটা বাই এয়ারে সরাসরি কোরিয়া থেকে ঢাকা এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে ট্রাকে করে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে। তো এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, এটা মেড ইন কোরিয়া। এবং আমাদের যে এক্স রে যেটা আসছে, আমাদের এক্স রেটা হচ্ছে মেড ইন কোরিয়া। তো এখানে আমরা কোনো চাইনিজ প্রোডাক্ট রাখি নাই, কারণ আমরা সেবার যে মান এবং কোয়ালিটি কন্ট্রোলে কোনো কোনো রকম আমরা আপোষ করতে রাজি নই। আমরা চাই আমাদের এখানে যারা পেশেন্ট যারা আসবেন বা যারাই আসুক না কেন, তারা যে সেবাটা নেবেন তারা যেন সর্বোচ্চ সেবা পায়। এবং আমরা চেষ্টা করছি কোনো পেশেন্ট যেন এখান থেকে রংপুর তাদের যেতে না হয়, তারা দিনাজপুর যেন যেতে না হয়, তারা যেন এখান থেকে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন সেবাটা আমাদের এখান থেকে পায়। তো আমরা যেহেতু নতুন প্রতিষ্ঠান, আমি যেহেতু এই এলাকার সন্তান, এই এলাকার পেশেন্টদের কথা ভেবে, সবার কথা ভেবে আমরা যেটা করেছি, এখন থেকে আমাদের এখানে যারা ব্লাড টেস্ট আসবেন, সমস্ত প্রকার রক্ত পরীক্ষাতে আমরা একদম ফ্ল্যাট, একদম ফ্ল্যাট তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আমরা দিব ইনশাল্লাহ। এবং এটা আমরা কন্টিনিউ করার চেষ্টা করবো, যতদিন আমাদের প্রতিষ্ঠান থাকবে আমরা এটা কন্টিনিউ করার চেষ্টা করবো। এবং আরেকটা কথা বলি না, এখানে যারা গরিব দুস্থ রোগী আছেন, গরিব দুস্থ রোগী এবং অনেক দেখা যায়, এটা আসে বলতে খারাপ লাগে, বিশেষ করে মসজিদ মাদ্রাসার ইমাম এবং তার ছাত্র, এরা সব থেকে অবহেলিত। দেখবেন নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তাদের থেকেও নিম্ন যারা আছে তারা বেশিরভাগই মাদ্রাসার শিক্ষক বা ছাত্র। মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদের জন্য আপনাদের মাধ্যমে জানাতে চাই, তারা সবাই এখানে আসবে এবং তাদের পরিচয় দিবে যে আমি মাদ্রাসার ছাত্র, আমি মসজিদের ইমাম, বা তার অর্থনৈতিক অবস্থা যদি কোনো সমস্যা থাকে আমরা তাদেরকে সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করবো। যদি এরকম হয় যে সে কোনোভাবে টাকাই দিতে পারছে না, তাকে আমরা বিনামূল্যে চিকিৎসা দেবো ইনশাল্লাহ।
আমরা যদি দেখি যে প্রান্তিক জনগোষ্ঠী, দরিদ্র হতদরিদ্র মানুষের জন্য আপনারা কিছু করতেছেন, তাহলে অবশ্যই আমরা আগামী দিনে এই পিওর হেলথ ডায়াগনস্টিক সেন্টার যেন ফুলবাড়িতে আরো উন্নত হয়, এটা সমৃদ্ধি লাভ করে এবং সাধারণ মানুষের যাতে ভালোভাবে এটা পরীক্ষা দিতে পারে, ট্রিটমেন্ট করতে পারে, সাধারণ প্রান্তিক জনগোষ্ঠী বিশেষ করে দরিদ্র হতদরিদ্র অসহায় মানুষের যাতে আপনার খুব অল্প মূল্যে স্বল্প মূল্যে যাতে পরীক্ষাগুলো দিতে পারে, যাতে মানুষ সুযোগ সুবিধা পায়, সেজন্য আমরা আপনাদের পাশে সবসময় থাকবো।
আমরা জানি যে এই যে ডায়াগনস্টিক সেন্টারগুলো ব্যাঙের ছাতার মতো গজায় গেছে।
এখন আমরা আসলে কোয়ান্টিটি চাই না, আমরা চাই কোয়ালিটি। যদি আপনারা ভালো কাজ করেন সেটা কখনো নিউজ হয় না। নিউজ হবে কখন? যখন আপনারা কোনো ধরনের ব্যত্যয় ঘটাবেন।
আমরা আশা করব আপনাদের যে সেবা আপনারা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, এই সেবার প্রতিশ্রুতিটা যেন ঠিক থাকে। এবং আপনারা আমাদেরকে বলেছেন যে যদি সাংবাদিকের পক্ষ থেকে যদি কোনো ধরনের রেফারেন্স আসে, যদি অসহায় গরিব রুগী আসে, সেক্ষেত্রে আপনারা ডিসকাউন্ট দেওয়ার কথা বলেছেন। আমরা আমাদের পক্ষ থেকে সেটা চেষ্টা করব এবং আপনাদের পক্ষ থেকে আপনারা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন, এই আশাটা আমরা রাখতে রাখতে চাই। এখন যে কথা বলেছেন এই কথাটা যেন শেষ পর্যন্ত থাকে।
কলিগদেরকে বলতাম যে একটু জেলা শহরের সঙ্গে তৈরি করেন। তার কারণ হলো আজকে ডায়াগনস্টিক সেন্টার হওয়ার পরে আমি অনেক জেলা শহরে গেছি, যেমন পঞ্চগড়, ঠাকুরগাঁ, পরে যদি দক্ষিণের দিকে দেখেন, দক্ষিণ পূর্বাংশের দিকে দেখেন, শেরপুর, জামালপুর, তারপরে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ একটু ভালো আছে তবুও, তো সেগুলোতে আপনার আমাদের ফুলবাড়ি শহরের কাছে কিছুই না ওগুলো।
শিক্ষা এবং চিকিৎসা এই দুটা খাতে কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি, এখন অনেক পিছিয়ে আছি। ভালো একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠেনি, ভালো একটা স্কুল গড়ে ওঠেনি, ভালো একটা কিন্ডারগার্টেন গড়ে ওঠেনি, ভালো একটা মাদ্রাসা তৈরি হয়নি, ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়নি, ভালো একটা হাসপাতাল এখানে তৈরি হয়নি, ভালো একটা ডায়াগনোসিস সেন্টার এখনও তৈরি হয়নি। আমাদের লোকগুলো এখনও দিনাজপুর রংপুরমুখী হতে হয়। আমাদেরকে একেবারে যারা একান্তই দিনাজপুর রংপুর যেতে পারে না তাদেরকে বিরামপুরে যেতে হয়। তো এই সেই তুলনায় যদি ফুলবাড়িতে একটা ভালো প্রতিষ্ঠান হয়, নিশ্চয়ই আমরা এটাকে সাধুবাদ।
এটা একদম সরাসরি কোরিয়া থেকে একদম প্যাকেট অবস্থায় আসছে।
এটা কোরিয়ান,
আমরা ঢাকার মোড়ে এসে এটা আনবক্সিং করেছি। হচ্ছে আসলে সেই সূত্রে।
এটা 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 ব্লাড মিক্সিং না?
আচ্ছা, আমি পরিচয় করছি মিথিক এইটিন, এটা সুইজারল্যান্ডের মেশিন। এখানে আপনারা যে সিবিসি টেস্ট করেন, ডাব্লিউবিসি, হ্যাঁ, প্লাটলেট যে কাউন্ট করেন, সেই টেস্ট এই মেশিনের মাধ্যমেই হয়। এই মেশিনটা যারা আপনাদের কিডনি সমস্যা, আপনারা এসপিটিন করেন, লিপিড প্রোফাইল করেন, আরো যে অন্যান্য টেস্টগুলো হয় সেটা এই মেশিনে হয়।
ইলেকট্রোলাইট আছে।
যে এটা হচ্ছে আপনার আমাদের জার্মানি মেশিন মোনালিজা থ্রি থাউজেন্ড। বেশিরভাগ টেস্ট এই মেশিনই হয়, বেশিরভাগ টেস্টগুলো আর কি। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের মাইক্রোস্কোপ, এটাও একই ব্র্যান্ডের, এটাও আপনার জার্মানি। আপনার আপনার যদি কোনো ল্যাব ঘুরে থাকেন, খুব ইম্পর্টেন্ট কথা বলি, কোনো ল্যাবেই পনেরো থেকে বিশ হাজার টাকার বেশি মাইক্রোস্কোপ নাই। কি ব্র্যান্ড ইউজ করে? নোভেল নাকি একটা ব্র্যান্ড ইউজ করে। হ্যাঁ, আমার এই মাইক্রোস্কোপের দাম এক লাখ বিশ হাজার টাকা।
আমি মেডিকেল টেকনোলজিস্ট, ল্যাবরেটরি মেডিসিন, নাম হিজল আহমেদ। আমি ডিপ্লোমা করেছি খুলনা ইয়া বগুড়া সাইফ মেডিকেল ইনস্টিটিউট।